অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ। তিন মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আপনারা কিভাবে এই থটস বিল্লাল ভাইয়ের মতো লিপসিং করবেন বা ওনার মতো এইভাবে ছন্দে মিলিয়ে ভিডিও বানাবেন, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা ভাবতেছেন এরকম ভিডিও আপনারা বানাবেন, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক গুরুত্বপূর্ণ কাজে আসবে। সো আমরা আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদের প্রথমে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, আর অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় পাবেন সেটা ভিডিও শেষে বলে দিব। অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। এখানে আস্ক এনিথিং, এখানে লিখতে হবে আপনাদের যেরকম কবিতা প্রয়োজন সেই অনুযায়ী লিখে দিবেন। ছোট দুই তিন লাইনের, আপনি পাঁচশো লাইন পর্যন্ত লিখতে পারবেন। তো তারপরে আমি লিখে দিলাম মধ্যবিত্ত নিয়ে পাঁচ লাইনের কবিতা লিখে দাও। যে দেওয়ার সাথে সাথে লিখে দিছে মধ্যবিত্তে বেঁচে আসা আর ভরসায় চাহিদার ঢালে স্বপ্নের চাদরায়। সো আপনারা মুখস্থ করে পড়বেন না, আপনারা কবিতার মতো কবিতার মতো ছন্দে মিলিয়ে মিলিয়ে পড়বেন। আবার লিখে দিব, এই যে এখানে লিখে দিবেন, যদি আপনাদের প্রথম কবিতাটা পছন্দ না হয় তাহলে এখানে লিখে দিবেন আর একটা দাও বা আরও দাও, অন্য দাও, পাল্টিয়ে দাও, মানে ইচ্ছা মতো লিখবেন। আপনারা যেটা লিখবেন সেটাই আপনাদেরকে এখানে লিখে দিবে। আমি বাংলা একটু কম লিখতে পারি তাই হচ্ছে দেরি লাগতেছে, সো কেউ মাইন্ড করবা না। আরও একটা যে দেওয়ার সাথে সাথে কিন্তু দিয়ে দিল। আপনারা এইভাবে দিবেন এবং কি আপনাদের যেরকম কবিতা পছন্দ বা প্রয়োজন আপনারা সেটাই দিবেন। আমি দিলাম আর কি এমনি আমার পছন্দ মতো। আর হচ্ছে আপনার যেটাই লিখবেন ওখানে চলে আসবে। এই যে আস্ক এনিথিং, এখানে আবার চিপ দিবেন, আবার অন্য কোনো লিখবেন। আমি হচ্ছে বাংলা লিখতে পারি না তাই ভয়েস দিয়ে দিলাম। ভয়েস দিয়ে দিলাম হচ্ছে বর্তমানে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশকে নিয়ে আর চার লাইনের একটি কবিতা লিখে দাও। এই যে দেওয়ার সাথে সাথে অনেক সুন্দর একটা লিখে দিয়েছে আমাদেরকে। বেশ ভালোই, আপনাদের নিবেন আর কি, আপনাদের যেরকম পছন্দ, গ্রামের ছেলে, শহরের ছেলে ইত্যাদি, মানে যে এরকম খুশি সেরকম লিখে দিবেন এখানে। আমি হচ্ছে এটা আমার পছন্দ হয়নি তাই লিখে দিলাম আর একটা, আরও এই যে মানে আরও লিখে দিলে হবে এনিথিং। আরও আরও একটা সুন্দর কবিতা দিয়ে দিয়েছে, বাংলাদেশে চলছে ঝড় পেরিয়ে, সবুজ ঢাল আকাশের স্মৃতি নিয়ে, চাষায় হাসি কিশোর গান, শহরে বাজে উন্নয়নের টান, ভরসা আর দিন কাটে নির্ভয়ে। এভাবে আপনারা লিখবেন এবং কি হচ্ছে ইত্যাদি, আপনার যেটা খুশি সেটাই লিখবেন, সেটাই আসবে, কোনো সমস্যা নাই।
সো অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন সেটা অ্যাপ্লিকেশনটা লাগবে আপনাদের যাদের যাদের সে, তাহলে দেখেন অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনাদের অনেকেরই পরিচিত। সো অ্যাপ্লিকেশনের জন্য প্রথমে আপনারা প্লে স্টোর ওপেন করে নেবেন আপনার ফোনের। এখানে কিন্তু কোনো ভিপিএন লাগবে না। Play store play store play play store play store open করে নেবেন, ওপেন করে নেবেন। তারপরে এখানে সার্চ বার সার্চ বারে ক্লিক করবেন, লিখবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি এটা আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, তাই আপডেট দেখাচ্ছে। আপনাদের অনেকের ক্ষেত্রে এটা ইনস্টল দেখাবে, যারা নতুন এখনও নামান নেই। ইনস্টল বাটনে ক্লিক করে আপনারা মোবাইলে নামিয়ে নেবেন, তারপর হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আর হচ্ছে ভয়েস, সুন্দর ভয়েস এডিটিং যদি ভিডিও লাগে আপনাদের তাহলে আমাকে বলবেন, আমি দিব। আজকের ভিডিও এখান থেকেই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।